করছে। মা, মাতা তুমি কোথায়? কি হয়েছে লবকুশ? ওইভাবে মা মা চিৎকার করতে করতে কুটির এলি, তপবনে কিছু বিপদ হয়েছিল বাবারা? না মাতা, আজ আমরা তপবনে একটি ভয়ঙ্কর রাক্ষসীকে দুই ভাই বিনাশ করে দিয়েছি মা। আমাদের গুরু বাল্মীকি বলেছেন আমরা অস্ত্র শিক্ষায় সফল হয়ে গেছি মা। আমাদের আশ্রমে বিদ্যা শিক্ষাও সম্পন্ন হয়ে গেছে। কালকে আমাদের গুরু দক্ষিণা দিতে হবে। দাও মা, আমাদের গুরু দক্ষিণা দাও। ওরে লবকুশ, ওরে পুত্রগণ, তোমরা তো দুই ভাই বড় হয়েছ, তোমরা তো সকলে বুঝতে পারছো আমরা যে বনবাসী বাবারা, আমাদের কুটিরে কিছু নেই লবকুশ। আমি কি দিয়ে তোমাদের গুরু দক্ষিণার থেকে মুক্তি করব? মা তুমি কেন না, মা তুমি কেন না, তোমার দিবারাত্রি আমরা কিছুতেই সইতে পারি না। জানো মা, আমাদের গুরু বাল্মীকি বলেছেন চুরি করা অপরাধ হয়, কিন্তু চেনা অপরাধ নয়। ওই তো মা অদূরে নগর দেখা যাচ্ছে, চলো না মা, আমাদের গুরু দক্ষিণার জন্য সকলের কাছে কিছু কিছু সাহায্য চেয়ে নেবে। মা সীতা একদিন ছিলেন অযোধ্যায় মহারানী, আজ সে ভাগ্য ফেরে সংসার হারা জনম দক্ষিণে বনচারিণী। তার দুই সন্তানের গুরু দক্ষিণা দেওয়ার মতো মা সীতার কুটিরে কিছুই নেই। আজ মনের দুঃখে মা জানকী এই নগরের দ্বারে দ্বারে সকলের কাছে করজোড়ে নিবেদন করছে, হে ভক্তগণ, আজ আমি খুবই সংকটে পড়েছি। আমার দুই সন্তান লবকুশের গুরু দক্ষিণা দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। আজ আমি সকলের কাছে করজোড়ে নিবেদন করছি, আপনারা সকলেই কিছু কিছু সাহায্য করে আমার দুই সন্তানের গুরু দক্ষিণার থেকে আপনারা মুক্তি করে দিন, মুক্তি করে দিন।
আজ মনের দুঃখে মা সীতা তার দুই সন্তান লবকুশের গুরু দক্ষিণার জন্য নগরে নগরে দ্বারে দ্বারে সকলের কাছে ভিক্ষা করতে লাগলেন। সকলের কাছে মা সীতা সাহায্য চাইতে লাগলেন।
পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবা, একটি পয়সা দাও, ও গো একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও।
মাতা মদির জনম যদি বিনা মদের।
ওগো একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, আমায় একটি ভিক্ষে দাও গো বাবু, পয়সা দাও।
আজ গুরু দক্ষিণার জন্যে সবাই তোরা কিছু দানা মা।
আমায় একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও।
আজ গুরু দক্ষিণার জন্যে সবাই তোরা কিছু দানা গো।
আমায় একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও।
বিপদ কালে ভগবান তোরা বেচরণে মা।
আমায় একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, আমায় একটি ভিক্ষে দাও গো বাবু, একটি পয়সা দাও।
আজ গুরু দক্ষিণার জন্যে সবাই আনন্দিত মনে গো।
আমায় একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও।
আজ গুরু দক্ষিণার জন্যে সবাই করে কিছু দানা গো।
আমায় একটি ভিক্ষে দাও গো বাবু, একটি পয়সা দাও।
বিপদ কালে ভগবান তোরা বেচরণে মা।
আমায় একটি ভিক্ষে দাও গো বাবু, একটি পয়সা দাও। আমায় একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও।
আজ গুরু দক্ষিণার জন্যে সবাই আনন্দিত মনে গো।
আমায় একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও।
আজ গুরু দক্ষিণার জন্যে সবাই তোরা কিছু দানা গো।
আমায় একটি ভিক্ষে দাও গো বাবু, একটি পয়সা দাও।
বিপদ কালে ভগবান তোরা বেচরণে মা।
আমায় একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। আমায় একটি ভিক্ষে দাও গো বাবু, একটি পয়সা আজ মনে দুঃখে মা জানকী তার দুই সন্তান লবকুশের গুরু দক্ষিণার জন্য নগরে নগরে দাঁড়ে দাঁড়িয়ে সকলের কাছে দক্ষিণার জন্য যে যেমন পারলে সকলে কিছু কিছু আর্থিক সাহায্য করলে। মা জানকীর বনবাস জীবনে যথেষ্টই মুদ্রা হয়ে গেল। আজ মা সীতা বলছে, ওরে লবকুশ, এই তো বাবারা আমাদের সকলে দয়া করেছে, করুণা করেছে। এই মুদ্রা আশ্রমে গুরুদেবের চরণ তুলে প্রণাম জানি, তোমরা আশীর্বাদ চেয়ে নেবে পুত্রগণ। মা সীতা মনে নগরে নগরে ভিক্ষা করে আর যে অর্থ পেয়েছিলে সমান ভাবে মা জানকী তার দুই সন্তান লবকুশের হাতে মা সীতা তুলে দিলে। আজ মা সীতা বলছে, ওরে পুত্রগণ, আর বিলম্ব করো না বাবারা। মা তুমি কেন না মা, তুমি কুটিরে যাও মা, আমরা গুরু দক্ষিণা দিয়ে অচিরেই ফিরে আসবো মা, অচিরেই ফিরে আসবো।
আমি চাইলাম ভবে করে, চাইলাম ভবে করে, বনবাস করে অন্যের ঘরে, বনবাস করে অন্যের ঘরে। আমি চাইলাম ভবে পেলাম না তরে, আমি চাইলাম ভবে পেলাম না তরে, বনবাস করে অন্যের ঘরে, বনবাস করে অন্যের ঘরে।
মন প্রাণ দিয়া যারে বেঁচেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝি অন্য চলে গেল। মন প্রাণ দিয়া যারে বেঁচেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝি অন্য চলে গেল। আইরে ভালোবাসা এত সর্বনাশা, আইরে ভালোবাসা এত সর্বনাশা। আজ মরে নজরে তারা দুই ভাই চলে গেলেন বাল্মীকি আশ্রমে। আজ করে চলেছেন গুরুদেব, আমরা আমাদের গুরু দক্ষিণা নিয়ে এসেছি, এই সামান্য মুদ্রা নিয়ে আমাদের আশীর্বাদ করো, আমাদের গুরু দক্ষিণা থেকে মুক্তি করে দাও। ধন্য ধন্য তোমরা সতী পুত্র লবকুশ।